এবং ওয়াকফ আইনের ব্যাপারে। তারপরে উনি গিয়ে তার ঊর্ধ্বে গিয়ে কি করে বলছেন? আমার তো সবচাইতে বড় প্রশ্ন কি, সুপ্রিম কোর্ট এখনো অবধি কন্টেম্পট অফ কোর্ট কেন করছেন না? কারণ একটা বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী হলেও তিনি তো একজন নাগরিক এবং তিনি একজন বিধায়ক, বিধায়িকা, সংবিধানের মধ্যে পড়েন, তার আওতায় পড়েন, তার অধীনে পড়েন, তিনি সংবিধানের ওপরে তো নন। তিনি একদম হাসতে হাসতে খেলতে খেলতে বলে যাচ্ছেন যে আরে আমি চাকরি করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, তোমরা মাইনে পাবে, তোমরা চিন্তা করো না, আমি সুপ্রিম কোর্টে যা বোঝার বুঝে নেবো। এই বলার সাহস কি করে পান ভারতবর্ষের মতো একটা দেশের একজন নাগরিক এবং ভারতবর্ষের মধ্যে একজন থেকে যিনি ভারতবর্ষের সংবিধানের মধ্যে পড়েন, এই সাহসটা উনি পাচ্ছেন কি করে? এটা সবচাইতে বড় আমার মনের মধ্যে প্রশ্ন। আর ওয়াকফ আইন নিয়ে যেভাবে সারা পশ্চিমবঙ্গের মধ্যে যে সন্ত্রাস আমরা দেখছি, সেই সন্ত্রাসের পিছনে কিন্তু পুরোপুরি মদত দিচ্ছেন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি একজন পুলিশ মন্ত্রী, তিনি হোম মিনিস্টার, তিনি পুলিশ মিনিস্টার এবং তিনি চিফ মিনিস্টার। তার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে বিডিও অফিস ভাঙচুর হচ্ছে, তার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে রেল লাইন উখড়ে ফেলা হচ্ছে, তার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে শামশেরগঞ্জের মা বোনেদের, তাদের গরিব মা বোনেদের রুটি তরকারির দোকান ভেঙে চুরমার করে ফেলে দেওয়া হচ্ছে। তার পুলিশরা নওদা থেকে শুরু করে, শামশেরগঞ্জ থেকে শুরু করে, মালদা, শিলিগুড়ি থেকে শুরু করে বনগাঁ, বারাসত, হাওড়া, শিবপুর, ধুলোশিমলে, আমতা, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। অতএব তার মদত না থাকলে এই সন্ত্রাস কখনো চলতো না। অতএব আমি বাংলার মানুষ তাকে অলরেডি চোর মমতা বলে, আমার মনে হয়েছে এই ঘটনার পরে তিনি একজন জিহাদি মমতা এবং পশ্চিমবঙ্গের এই পুরো জিহাদের পিছনে সবচাইতে বড় হাত হলো ওনার। এবং উনি চুপচাপ বসে আছেন, দেখছেন যে পুরো পশ্চিমবঙ্গ আগুন জ্বলুক, পশ্চিমবঙ্গের মা বোনেদের রক্ত বন্যা বয়ে যাক, তারপরে ঠিক সময়ে এসে উনি আবার একটা ভিকটিম কার্ড, একটা সেন্টিমেন্টের কার্ড খেলবেন এবং ঠিক ভোটের আগে খেলবেন যাতে ভোটটা ওনার দিকে যায়। ওনার একটাই মাত্র উদ্দেশ্য, যবে থেকে উনি রাজনীতি করছেন, উনি পশ্চিমবঙ্গের মানুষকে গরিব রাখতে চান, উনি পশ্চিমবঙ্গের মানুষকে অশিক্ষায় ডুবিয়ে রাখতে চান, যাতে পশ্চিমবঙ্গের মানুষরা ওনার থেকে ভাতা পেয়ে ওনাকে ভোটটা দেন এবং ভোটটা পেয়ে উনি মুখ্যমন্ত্রী হন। ওনার একটাই উদ্দেশ্য জীবনের, যে উনি মুখ্যমন্ত্রী থাকবেন এবং মুখ্যমন্ত্রী থাকবেন এবং ওনার পরিবার, তাদেরকে উনি রক্ষা করবেন। তার জন্য পশ্চিমবঙ্গের মা বোন, পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম সবাইকে জলাঞ্জলি দিতে প্রস্তুত আছে। আমরা তো মুসলিম ইসলাম ধর্মের বিরোধী নই। আমার প্রচুর মুসলিম বন্ধু আছে, আমার এখনো হৃদয়ের বন্ধু যদি থাকে তারা আমার সব মুসলিম বন্ধু, কিন্তু তারা রাষ্ট্রবাদী মুসলিম। তারা এই যে ইসলাম পরিপন্থী যা মানুষরা রাস্তায় নেমে রেল লাইন উখড়ে ফেলে, যারা বাস জ্বালিয়ে দেয়, যারা গরিব মা বোনেদের দোকান ভাঙচুর করে, সেই মুসলিমরা কিন্তু এই মুসলিমদেরকে সাপোর্ট করেন না। ফলে আমার আন্দোলন বা আমার কথা কিন্তু কোনো মুসলিম বিরোধী কথা নয়। আমার কথা, আমার একটাই স্পষ্ট বার্তা, যে মুসলিম ভাই বোনেরা যারা পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি করছেন, পশ্চিমবঙ্গের সম্পত্তির ক্ষতি করছেন, পশ্চিমবঙ্গে আগুন জ্বালাচ্ছেন, পশ্চিমবঙ্গে রক্তবন্যা বওয়ানোর চেষ্টা করছেন এবং করছেন, তাদের বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছি এবং তাদের বিরুদ্ধে বলছি। এবং আমার একটাই আর্জি যে রাষ্ট্রপতি শাসন কবে আসবে এটা নিয়ে গত 4 বছর 5 বছর হয়ে গেল পশ্চিমবঙ্গের পাড়ার দোকানে, চায়ের দোকানে, বাসের মধ্যে, রেল স্টেশনে, রাস্তায়, হাটে, বাজারে একটাই আলোচনা চলে যে কেন্দ্রীয় সরকার কেন পশ্চিমবঙ্গে এখনো রাষ্ট্রপতি শাসন নিয়ে আসছেন না। আমাকে সবাই বলেন, আপনারা সব অনেকবারই প্রশ্ন করেন এটা নিয়ে। আমার মনে হয়েছে যে পশ্চিমবঙ্গের যে কনস্টিটিউশন, যে সংবিধান, তার কাস্টোডিয়ান, তার রক্ষাকর্তা হলো রাজ্যপাল। যে রাজ্যপাল এই রাজ্যের নন, তিনি কেরালা নামক একটি রাজ্য থেকে এখানে এসছেন। ফলে তিনি অ আ ক খ শেখার জন্য মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বসে থাকেন। ফলে ওনার সময় নেই যে পশ্চিমবঙ্গের মা বোনেরা যে কাঁদছে, পশ্চিমবঙ্গের মা বোনেদের যে ইজ্জত লুটিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের ভাই মা বোনেদের যে রক্ত বন্যা বয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের গরিব মানুষের যে বাড়ি আগুনে জ্বলছে, সেই দিকে উনি না তাকিয়ে উনি মাঝে মধ্যে গিয়েও অ ক খ শিখতে যাচ্ছেন। সেই জন্য এই রাজ্যপাল পশ্চিমবঙ্গ থেকে চলে গেলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের বিরাট উন্নয়ন হবে। আগের যিনি রাজ্যপাল ছিলেন ধনখড়জি, তিনি পশ্চিমবঙ্গে রক্ষা করার জন্য বহু চেষ্টা করেছেন এবং প্রচুর আন্দোলন করেছেন। আন্দোলন মানে তার মনে তার মতো করে করেছেন। তিনি বারবার গিয়ে কেন্দ্রীয় সরকারকে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে যে অস্বাস্থ্য পরিবেশ, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এগিয়ে আসা উচিত। কিন্তু এই রাজ্যপাল মানুষের আমাদের কষ্ট দেখে উনি বোধহয় উল্লসিত হয়ে উনি গিয়ে মমতা ব্যানার্জির কাছে গিয়ে অ ক খ শিখছেন। সেই জন্য যদি পশ্চিমবঙ্গের শান্তি ফিরিয়ে আনতে হয়, এই গভর্নরকে হয় পরিবর্তন করা উচিত, নাহলে এই গভর্নরের ঘুম থেকে জেগে ওঠা উচিত। দেখুন, এটা পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। 26,000 চাকরি যে গেল, সুপ্রিম কোর্টে যে রায় বেরোলো, তার আগে কেসটা হাইকোর্টে চলছিল। হাইকোর্টে বিচার চলার সময় বারবার হাইকোর্ট জানতে চেয়েছিল এসএসসির কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে আপনারা লিস্টটা দিন যে কারা যোগ্য আর কারা যোগ্য নয়। তখন কিন্তু এই সরকার এবং এসএসসি কেউ দেয়নি। তারপরে এই কেস যখন সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যখন বিচার চলছিল, তখনও সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যে আপনারা সেপারেটেড লিস্ট দিন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। তখনও কিন্তু সরকার দেয়নি। সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হওয়ার পরেতে এটাকে নিয়ে রাজনীতি করে একটা ভিকটিম কার্ড খেলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছিলেন যে সুপ্রিম কোর্টের রায়টা বেরোবে, দিলে উনি একটা ভিকটিম কার্ড খেলবেন, খেয়ে মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি করবেন, এই দেখো তোমাদের চাকরি চলে গেল, আমি কিছু করিনি, এই দেখো বিজেপি করলো, এই দেখো সুপ্রিম কোর্ট করলো। আমার তো অবাক লাগে যে কোনো মুখ্যমন্ত্রী, তিনি তো আইনের ঊর্ধ্বে নন, তিনি যখন মুখ্যমন্ত্রী হন, বিধায়ক বা বিধায়িকা হিসেবে তিনি যখন শপথ নিয়েছিলেন বিধানসভাতে, তখন কিন্তু শপথ নেওয়ার সময় বলতে হয় যে আমি ভারতবর্ষের সংবিধান মেনে সংবিধানের যা যা আছে সেই অনুযায়ী আমি পশ্চিমবঙ্গের মানুষকে রক্ষা করব এবং সংবিধান মেনে সমস্ত কাজ করব। তো সংবিধানের মধ্যে আছে আমাদের সুপ্রিম কোর্ট, যে সুপ্রিম কোর্ট সংবিধানের যা যা আছে সেই অনুযায়ী আইন পাশ হবে, বিধানসভায় আইন পাশ হবে আমাদের।
কটা বিষয়
না দেখো, এটাতে একটাই কথা আমার বক্তব্য, সেটা হলো যে সম্ভবত বোধহয় আমি ছোটোবেলায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা লাইন পড়েছিলাম যে তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন। আশা করি এই বক্তব্যে আপনার এই উত্তরটা হয়ে যাবে। আর এটা আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হলো যে কালীঘাটের যে বাড়িটাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়েরা, পরিবাররা, ওটা তো আগে নদী ছিল, এখন তো খালের মতো সরু হয়ে গেছে। তো এই কালীঘাটের যে নদী ছিল, সেই তাই নদীর ধার বা খালের ধারে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো বাড়ি করা যায় না। তো ওই জমিটা যে ওনারা জবরদখল করে বসে আছেন, আগে তার উত্তর দিক না, যে কালীঘাটের ওই যে জমিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়েরা যে জমি দখল করে বসে আছেন, তার ব্যাখ্যা আগে দিক, তারপরে সামান্য এই খড়গপুরের বাংলো নিয়ে আমি উত্তর দেব। আগে কালীঘাটের জায়গাটা, তার উত্তর দিক, এবং ওই ভবানীপুরের এলাকার যতগুলো জমি আছে সেই জমিগুলো কিভাবে একটার পর একটা কবজা করেছে 2011 সালের পর থেকে, তার ব্যাখ্যা দিলেই আমি তারপরে খড়গপুরের মাননীয় দিলীপবাবু যে বাংলোতে আছেন তার ব্যাখ্যা দেবো। এবং প্রথমেও বলেছিলাম, আবার বলছি যে তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন।
Thank you.